আমি বদলাব না হঠাৎ কেন এমন বললেন ঋষভ পান্ত ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্ট আগে সাংবাদিক সম্মেলনে মুখোমুখি হয়েছিলেন ঋষভ পান্ত সেখানে এমন মন্তব্য করেছেন তিনি কিন্তু ঠিক কি কারণে আপনারা দেখতে থাকবেন খেলার সময় পান্ত বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করে থাকেন কখনো হাসির ছলে স্লেজিং করেন আবার কখনো বিভিন্ন শারীরিক অঙ্গভঙ্গি কিন্তু ঠিক কি কারণে এটি করেন এই সাংবাদিক সম্মেলনে সেই কথাই প্রকাশ করেছেন পান্ত বিপক্ষ খেলোয়াড়কে মানসিকভাবে চাপে রাখতেই তার এই উদ্যোগ তবে নিজের এই চরিত্র বদল করবেন না তিনি স্পষ্ট জানিয়ে দিলেন ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টের আগে খেলার পাশাপাশি মানসিকভাবেও ইংরেজ ব্যাটারদের চাপে রাখতে তৈরি ঋষভ পান্থ কি বলছেন শুনুন वाइस कैप्टन कैप्टन आप हो या नहीं हो बट आपको कॉन्ट्रीब्यूट करना ही हो एंड मैंने हमेशा ये कराया है एज ए इंडिविजुअल की अपनी तरफ से जो बेस्ट हो सकता है बोलर्स को जहाँ हेल्प हो सकती है फील्डिंग एंगल्स में जहाँ हेल्प हो सकती है जब मैं वाइस कैप्टन नहीं भी था तब भी मैं वो पार्ट करता था तो मेरे लिए माइंड सेट कुछ चेंज नहीं हुआ अब अथॉरिटी और मिली है बट एट द सेम टाइम

Because like coming from last two tours, they have been like there for England for so many years and I've only came for two tours but like but at the same time, you know, they have enough ammunition as England bowling line-up, We don't want to take anyone lightly because our team also is young. They're still looking to develop themselves. But at the same time we gotta play our cricket and respect the bowlers and opposition where it needs it. ব্যাটার ঋষভ পান্ত গাব্বা টেস্টের সেই ঐতিহাসিক মুহূর্ত আপনাদের সকলের মনে থাকবে কঠিন পরিস্থিতি থেকে বের করে নিয়ে এসে ভারতকে জয় উপহার দিয়েছিলেন পান্ত ইংল্যান্ডের মাটিতে বা বিদেশের মাটিতে তার টেস্ট খেলার বহু অভিজ্ঞতা রয়েছে আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিয়ে এই ইংল্যান্ড সফরে খেলতে হবে সেটাই বললেন ঋষভ পান্ত ইংল্যান্ডের আবহাওয়া একটু অন্যরকম সব সময় বল পড়ে সঠিকভাবে ব্যাটে আসবে না সেই হিসাবেই নিজেদেরকে মানিয়ে নিতে হবে যারা এই ইংল্যান্ড সফরটা প্রথমবারের জন্য এসেছেন তাদেরকে বিশেষ বার্তাও দিলেন ঋষভ পান্ত ভারতীয় তরুণ ব্যাটারদের নিয়ে কি জানাচ্ছেন ঋষভ পান্ত শুনুন ইংল্যান্ড আগে বেসিক যে হতে ক্রিকেটটা ও থাকে আপস্কেল করতে হয় বিকজ

লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেলাইকনে ক্লিক করতে ভুলবেন না জানো